আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা কিন্তু একটা বিষয় নিয়ে তোমরা অনেকেই কনফিউশন রয়েছে। তোমাদের এইচএসসি পরীক্ষার যে প্রস্তাবনাটা সেটা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু রয়েছে, সেখান থেকে তোমাদের এই চূড়ান্ত প্রস্তাবনাটা কবে দেওয়া হবে এ বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু ক্লিয়ার কাট যে আপডেটটা সেটা কিন্তু চলে এসেছে। এক্স্যাক্টলি তোমাদের কত তারিখে সেইটা বৈঠকের মাধ্যমে তোমাদেরকে পুরো বিষয়টি চূড়ান্ত অনুমোদন দিবে, কবে তোমাদের ফলাফল দিবে, এমনকি কীভাবে তোমাদের ফলাফলটা চূড়ান্তভাবে প্রকাশ করা হবে এই বিষয়ে কিন্তু ক্লিয়ার কাট যে আপডেটটি সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এই পুরো আপডেটটি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা জানিয়ে দিতে চাই। তো সেই জন্য তোমরা একটু সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। এখানে অনেক ধরনের অনেক ইনফরমেশন রয়েছে, এই পুরো বিষয়গুলো কিন্তু তোমাদের জন্য সকলের অনেক বেশি ইম্পর্টেন্ট। সো সম্পূর্ণ ভিডিওটি একটু দেখার চেষ্টা করো। তো এ ফাঁকে আমরা বলে নিচ্ছি, তোমরা যারা এখন চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকলে তোমরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা রাখবে, কেননা শিক্ষা বোর্ড থেকে আসা মাত্র যতগুলো আপডেট রয়েছে সবগুলো কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলে পাবে। ওকে, এছাড়া কিন্তু কয়েকটা দিন পরেই তোমাদের অনার্স ভর্তি যাবতীয় কার্যক্রম শুরু হবে, সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে আস্তে আস্তে দিতে থাকবো। অলরেডি কিন্তু তোমাদের অনার্স ভর্তি এসএসসি এমনকি এইচএসসিতে মিনিমাম ভর্তি হতে কত জিপি যোগ্যতা লাগবে এই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। ওকে, তো সেজন্য আমরা পুরো বিষয়ের যে আপডেট তথ্য জানানোর জন্য আমরা একটি নিউজ পোর্টাল ওপেন করে নিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ জেএসসি থেকে 25% এমনকি এসএসসি থেকে তোমাদের 75 নম্বর নিয়ে এইচএসসির ফলাফল প্রকাশের যে প্রস্তুতিটা সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে যে প্রস্তাবনাটা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সেই প্রস্তাবনার আলোকে বিভিন্ন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা কিন্তু একটা বৈঠক বসবে। সেটা আসলে কবে বসবে এই বিষয়ে কিন্তু আমরা এখানে তোমাদেরকে এখন দিকে দিচ্ছি, এমনকি কীভাবে ফলাফলটা তৈরি করবে সেই বিষয়ে কিন্তু এখানে আপডেট রয়েছে। এই বিষয়টি আমরা এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের ফলাফলটা কীভাবে তৈরি করা হবে এই বিষয়ে কিন্তু এখানে যে বিষয়টি জানা গেছে শিক্ষা বোর্ড সূত্রে ফলাফল কীভাবে প্রকাশ করা হবে সেই বিষয়ে সম্ভাব্য প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে এর আগেই তোমাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরির জন্য যে প্রস্তাবনাটা সেটা কিন্তু তৈরি করেছে শিক্ষা বোর্ড, আর সেই প্রস্তাবনাটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় দিয়ে দিচ্ছে চূড়ান্ত অনুমোদনের জন্য। সেই চূড়ান্ত অনুমোদনের জন্য কবে আসলে বৈঠক করা হবে এই বিষয়ে তারা এখানে যে বিষয়টা বলেছে, এখন মন্ত্রণালয় যে নির্দেশনা দেবে সে অনুযায়ী ফলাফল তৈরি করে প্রকাশের ব্যবস্থা করা হবে। এর জন্য আগামী বুধবার 18 সেপ্টেম্বর শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রকদের নিয়ে বৈঠকে ডাকা হবে। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা তো 18 সেপ্টেম্বর তারা আসলে বৈঠকে বসবে। তারপর দেখো বৈঠকে এবার এইচএসসি সমান পরীক্ষার ফলাফল প্রকাশের পদ্ধতি চূড়ান্ত করা হতে পারে। তো এখানে যে বিষয়টা তারা বলেছেন, তোমাদের যে প্রস্তাবনাটা তৈরি করা হয়েছে তোমাদের ফলাফল তৈরির জন্য জেএসসি থেকে 25%, এসএসসি থেকে 75% নিয়ে, এমনকি বিকল্প পদ্ধতির মাধ্যমে তোমাদের যে মূল্যায়নটা হচ্ছে তো সমন্বয়ভাবে তোমাদের ফলাফলটা তৈরির যে প্রস্তাবনা সেটার আলোকে একটা তোমাদের সকল বোর্ডের কিন্তু চেয়ারম্যান সহ শিক্ষা উপদেষ্টা এই তারা কিন্তু একটি চূড়ান্ত বৈঠক বসবে তোমাদের 18 সেপ্টেম্বর হচ্ছে বুধবার। এই 18 সেপ্টেম্বরের যে বৈঠকে এখানে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হবে তোমাদের যে প্রস্তাবনা সেটা আসলে ঠিকঠাক রয়েছে কিনা, কিংবা যদি প্রয়োজন হয় সেখানে একটু পরিবর্তন করার সেটা পরিবর্তন করবে। এছাড়া কীভাবে তোমাদের ফলাফল তৈরি করবে এই বিষয়ে কিন্তু চূড়ান্ত হবে। তোমাদের ফলাফলটা কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু চূড়ান্ত হবে। এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এছাড়া এখানে তোমাদের ফলাফলের বিষয়ে যে আরেকটি নিউজ রয়েছে সেটার জন্য আমরা একটু উপর দিকে চলে যাচ্ছি।
উপর দিকে আসলে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের জেএসসি ও এসএসসি বা সমমানের পরীক্ষার বিষয়ভিত্তিক ফলাফলের সঙ্গে মিলিয়ে বিষয়ভিত্তিক যে সাবজেক্ট ম্যাপিং সেটা কিন্তু করা হচ্ছে। এবারে এসএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য যে প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো, এক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষার সংশ্লিষ্ট বিষয়ে ৭৫%, এমনকি জেএসসি বা সমমানের পরীক্ষার ২৫% নম্বরকে বিবেচনায় নিয়ে এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের বা পরিকল্পনা কিন্তু তাদের রয়েছে। আগামী মাসের প্রথম সপ্তাহে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে, একাধিক শিক্ষা বোর্ড সূত্রে এই বিষয়টি কিন্তু জানা গেছে। তো সারা দেশের যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে সেখান থেকে একটি আপডেট পাওয়া গেছে, তোমাদের ফলাফলটা দেওয়া গিয়েছে তোমাদের এই অক্টোবর মাসের প্রথম দিকে কিন্তু তোমাদের এই রেজাল্টটা দেওয়া দেওয়ার তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে। যদি প্রস্তাবনাটা ঠিকঠাক থাকে, এমনকি চূড়ান্ত যে আপডেটটা বা অনুমোদনটা যদি ১৮ তারিখে যদি করা হয়, সেক্ষেত্রে এর মধ্যে কিন্তু তোমাদের ফলাফল তৈরি করে অক্টোবর মাসের প্রথমে, অর্থাৎ ৬ থেকে ৯ তারিখে যে একটা ডেট করেছিল, তো এই সম্ভাব্য তারিখে কিন্তু তোমাদের ফলাফলটা দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা কিন্তু শিক্ষা বোর্ডে রয়েছে। তারপর কিন্তু এক দুটা দিন পরে কিন্তু এই বিষয়ে চূড়ান্ত আপডেট আসবে। তো সেই বিষয়গুলোকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।